মেসের জানলার বাইরে থেকেই চয়নের হাসির আওয়াজ শোনা যাচ্ছে। তনুশ্রী আর আমার প্রেমিকা, গাঁজা টানছিস নাকি রে আজকাল? কেন লুকাচ্ছিস বস? আমরা কিছু বুঝি না নাকি? সারাদিন তো ফেভিকলের মতো চিপকে আছিস ওর সাথে। সমীরের গলা পেল তনুশ্রী। আরে চিপকে থাকলেই প্রেমিকা হয়ে যায় নাকি? কি কল্পনা শক্তি মাইরি তোদের। ও, তাহলে তোদের রিলেশনটা এখনো বন্ধুত্বেই আটকে আছে? যা শালা, কোথায় ভাবলাম একদিন একসাথে বসে বিয়ার আর কাবাব সাটাবো তোর প্রেমিকা পাবার আনন্দে, সেসব তাহলে আর হলো না। প্রশান্তের গলায় হতাশার সুর। এহ, প্রেমিকা? আমার প্রেমিকা হবে ওই তনুশ্রী? তোরা পারিস ও ভাই। শোন, এই চয়ন সেনগুপ্ত যাকে তাকে নিজের প্রেমিকা বানায় না, বুঝলি? কেন রে? তনুশ্রী মেয়েটা তো ভালোই, প্রেমিকা হলেই বা অসুবিধা কিসের? চার অক্ষরের একটা অশ্লীল শব্দ উচ্চারণ করে চয়ন। আবে তোদের সবার চোখ খারাপ হয়ে গেল নাকি? ফিগার দেখেছিস মালটার? পুরো বিপিএল, বুক পেট লেভেল। ওই বিপিএল মালটা হবে আমার প্রেমিকা? আবার কি বাহারের নাম মাইরি। শালা, যার ফুল বডিতে ছিটে ফোটা শ্রী নেই, তার নাম নাকি তনুশ্রী। একতলা থেকে পাঁচতলা পুরোটাই কঞ্চির মতো সরু। ছ্যা, কোনো চয়েস নেই তোদের। তাহলে ওর পেছন পেছন ঘুরিস কেন? আরে সে তো নোটসের জন্য। ওর ফিগার যেমনই হোক, ওর নোটস কিন্তু একেবারে ঠিকঠাক, কোনো ভুলচুক নেই। লাস্ট সেমিস্টারে ওর নোটসগুলো না থাকলে আমি ফেল করে যেতাম মাইরি। সেই জন্যই তো ওকে তেল দিয়ে বেড়াই, না হলে ওই বিপিএলের পিছনে ঘুরঘুর করার বান্দা এই চয়ন সেনগুপ্ত নয়। তনুশ্রীর মনে হচ্ছিল ওর কানে যেন কেউ গরম সীসা ঢেলে দিয়েছে। চয়ন আরও কিছু বলছিল, কিন্তু সেসব শোনার ইচ্ছে বা মানসিকতা কোনোটায় এতটুকু অবশিষ্ট ছিল না ওর। চোখের জলটাকে কোনো মতে আটকে ওখান থেকে সরে আসে। কলেজে ছুটি হয়েছে খানিক আগেই। চয়ন প্রায়ই কলেজে ডুব মারে, আর ক্লাস নোটসগুলো দেবার দায়িত্ব বর্তাই ওর ওপর। এর আগেও ও বহুবার কলেজে ফেরত নোটসগুলো চয়নের মেসে পৌঁছে দিয়ে হোস্টেলে ফিরে এসেছে। পরের দিন চয়ন কলেজে ফেরত দিয়েছে ওর খাতাটা। কিন্তু আজ যে চয়নের মুখ থেকে এমন কথা শুনতে পাবে কল্পনাতেও ছিল না। ছোট থেকেই ওর গড়নটা রোগাটে ধরনের। হেন কোনো পরিচিত জন নেই যাদের কাছ থেকে ইঞ্চি, প্যাকাটি, শিরিঙ্গে ইত্যাদি উপাধি পায়নি। বালিকা থেকে কিশোরীতে রূপান্তরিত হবার বয়সে মাতৃস্থানীয় আত্মীয়রা ঠারে ঠোরে ওর মাকে ওর চেহারা নিয়ে নানা রকম প্রশ্ন করে বিব্রত করত।
একবার তো এক তুতো ঠাকুমাকে উষ্মা প্রকাশ করে এ কথাও বলতে শুনেছিল, বলো কি বৌমা, 13? তোমার মেয়েকে দেখলে তো 10-এর বেশি মনে হয় না, তার উপর এমন মদ্দা মদ্দা গড়ন। কিছু মনে করো না, বলি ওইসব ঠিকঠাক হয় তো? ওইসব বলতে ঠাকুমা যে কোন দিকে ইঙ্গিত করছে বুঝতে অসুবিধা হয়নি। কয়েক মাস আগেই ওর শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটেছে। সে কথা ঠাকুমাকে বলায় বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলে উঠেছিলেন, এ তো ভালো কথা নয় বৌমা, এই বয়সে অমন বেটা ছেলে মার্কা গড়ন কি ভালো দেখায়? আমি বলি কি, তুমি একবার ডাক্তারের কাছে যাও। কিন্তু মাসিমা, মা প্রতিবাদ করে কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু সেটা কি শোনা হয়নি। তার আগেই ওখান থেকে সরে এসেছিল ও। ওর দোষটা কোথায় সেটাই বুঝে উঠতে পারেনি। সবার আলোচনা শুনে মনে হতো ও ভিনগ্রহী জীব হলে বোধহয় সবার পক্ষে মেনে নেওয়া অনেক বেশি সহজ হতো। বান্ধবীদের সাথে তুলনা করে দিন দিন মানসিক অবসাদে ডুবে যাচ্ছিল, তলিয়েই যেত হয়তো, যদি না মা বাবা এসে ঠিক সময়ে হাল ধরত। দুজনে মিলে ওকে একটা কথাই বুঝিয়েছিল বারবার, লোকের কথায় কান না দিতে। মা বলেছিল, শারীরিক সৌন্দর্য কারুর পরিচয় হতে পারে না, মানুষের পরিচয় তার কর্মে, তার মানসিকতায়, তার সাফল্যে। আর বাবা একের পর এক বিশেষভাবে সক্ষম বিখ্যাত মানুষদের কথা উল্লেখ করে বলেছিল, ভেবে দেখ মাম্পি, এনারা যদি নিজেদের শারীরিক ত্রুটির কথা ভেবে মুষড়ে পড়তেন তাহলে কি সাফল্যের শিখরে কোনোদিন পৌঁছতে পারতেন? তাছাড়া তোর মধ্যে তো খুদ কিছু নেই, দিব্যি সুস্থ সবল একটা মেয়ে, বোকার মতো কেন অন্যের সাথে নিজেকে তুলনা করে কষ্ট পাচ্ছিস? তুই একটা আলাদা মানুষ, একটা আলাদা সত্তা, কেন অন্যের মতো হতে যাবি তুই? তুই তোর নিজের পরিচয়ে বাঁচবি। সেদিনের বলা কথাগুলোকে মর্মে মর্মে উপলব্ধি করেছিল বলেই না তারপর থেকে এতগুলো বছর আত্মীয় পরিচিতদের বাঁকা কথা, তির্যক চাহনি, চোরা মন্তব্য উপেক্ষা করে কাটিয়ে দিয়েছে। ভালো নম্বর নিয়ে বোর্ডের পরীক্ষা আর জয়েন্টে উত্তীর্ণ হবার পর কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে একাডেমি অফ টেকনোলজিতে। এখানেই চয়নের সাথে ওর আলাপ। প্রশান্ত আর সমীর অবশ্য বিসিএ ডিপার্টমেন্টের, তিনজনেই এক মেসবাড়িতে থাকে। পরোক্ষভাবে যোগসূত্র থাকায় প্রশান্ত আর সমীরের সাথেও মাঝে মধ্যে কথা হয় তনুশ্রীর। আজও শরীরটা বিশেষ জুতের নেই, তাই ভেবেছিল সমীর অথবা প্রশান্ত কোনো একজনের সাথে দেখা করে খাতাটা ওর হাতেই দিয়ে দেবে।
কিন্তু আজ ওরাও আসেনি, তাই কষ্ট করে চয়নের মেস অবধি এসেছে। এসে যা শুনল তারপর তো ছি, এত নীচ মানসিকতা চয়নের। এতদিন তাহলে শুধুমাত্র নোটসের জন্য এত ভালো ভালো কথা বলে বেড়াতো? না, প্রেমিক হিসেবে ও কখনোই চয়নকে কল্পনা করেনি। চয়নকে কেন, কাউকেই করেনি। একজন ভালো বন্ধুই মনে করত চয়নকে, কিন্তু আজকে বন্ধুত্ব শব্দটাতেই অবিশ্বাস জন্মে গেছে। এত বড় অপমানের পর এই বন্ধুত্ব রাখার কোনো মানে হয় না। চোখের কোণটা রুমালের খুঁট দিয়ে মুছে নিল তনুশ্রী। মা ঠিকই বলেছিল, মানুষের পরিচয় তার কর্মে আর মানসিকতায়। আর আজ চয়নের প্রকৃত মানসিকতা ওর জানা হয়ে গেছে। তোকে ভালো বন্ধু ভাবতাম চয়ন, কিন্তু তুই নিজেই সেই বন্ধুত্বটা নষ্ট করলি। আজকের পর থেকে আমরা শুধুই সহপাঠী। মনে মনে কথাগুলো বলে হোস্টেলের দিকে পা বাড়ায় তনুশ্রী। 9 বছর পর। শুনেছিস চয়ন, আজ থেকে নতুন চিফ আর্কিটেক্ট জয়েন করছেন, মহিলা। পাশের কিউবিকল থেকে মুখ বাড়ায় কলিগ সুতীর্থ। বর্তমানে দুজনেই টেক ওয়ান কোম্পানির সিনিয়র সফটওয়্যার ডেভেলপার হিসেবে কর্মরত। পার্সেন্টাইল কম থাকার কারণে অন ক্যাম্পাসিংয়ে কোনো জব পায়নি চয়ন। বাধ্য হয়েই অফ ক্যাম্পাসিংয়ে বসেছিল, কিন্তু সেখানেও হাজার রকমের ক্রাইটেরিয়া। শেষে আলাদা করে কোডিংয়ের কোর্স করে সার্টিফিকেট পাবার পর ইন্টারভিউয়ের মাধ্যমে এই কোম্পানিতে চাকরি পেয়েছে। যোগ দিয়েছিল জুনিয়র ডেভেলপার হিসেবে। 4 বছর পর আজও সিনিয়র ডেভেলপার। সুতীর্থর কথা শুনে কম্পিউটার স্ক্রিন থেকে চোখ সরায় চয়ন। তাই নাকি? বাঁকা হেসে বলে ওঠে। তা কেমন দেখতে টেকতে জানিস নাকি কিছু? ধুর, আমি কোত্থেকে জানবো, সবাই যা বলা বলি করছিল সেটাই বললাম। শুনলাম কাজের ব্যাপারে নাকি ভীষণ সিরিয়াস আর এফিসিয়েন্ট, আমাদেরই বয়সী নাকি। ভাব একবার চয়ন, কতখানি এফিসিয়েন্ট হলে মাত্র কয়েক বছরেই একটা মেয়ে চিফ আর্কিটেক্ট হয়ে যেতে পারে। আর আমাদের জীবনটা শালা কোডিংয়েই আটকে আছে। আরে দাঁড়া দাঁড়া, এফিসিয়েন্সিটা অফিসের কাজে না অন্য কাজে সেটা কে দেখেছে? মানে? এদিক ওদিক দেখে নিয়ে সবার চোখ বাঁচিয়ে আঙুল তুলে একটি বিশেষ মুদ্রা দেখায় সুতীর্থর উদ্দেশ্যে। অশ্লীল ইঙ্গিতের অর্থ বুঝতে পেরে তাড়াতাড়ি করে চয়নকে থামিয়ে দেয় সুতীর্থ। এই কি হচ্ছে, আঙুল নামা।
কেউ দেখে ফেললে বাজে ব্যাপার হয়ে যাবে। চয়ন আবারও বাঁকা হাসি দিয়ে কম্পিউটারে চোখ ফেরায়। যদিও যে কাজটাও করছিল সেটা অসম্পূর্ণই থেকে যায়, কারণ মিনিট 15 বাদেই ওদের ডাক পড়ে ডিরেক্টরের কেবিনে, চিফ আর্কিটেক্টের সাথে সকলের পরিচয় করানোর জন্য। ডিরেক্টরের কেবিনে ঢুকেই স্তম্ভিত হয়ে যায় চয়ন। তনুশ্রী! মুখের রেখায় সামান্য পরিবর্তন এসেছে ঠিকই, কিন্তু চেহারা আজও একই রকম। ওই তবে ওদের কোম্পানির চিফ আর্কিটেক্ট? তার মানে এখন তনুশ্রীর আন্ডারে কাজ করতে হবে। ভাবতেই মুখের ভেতরটা নিমপাতার মতো তেতো লাগলো। এমনকি কর্মমর্দনের সময় ভদ্রতার হাসিটাও ঠিকমতো বেরোলো না। তনুশ্রীর অবশ্য সে ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। একে একে সবার সাথে হাসি মুখে আলাপ পরিচয় হবার পর ডিরেক্টরকে বলে ওঠে, thank you sir for this cordial welcome. Kindly allow me to join with my team. Oh sure, but I have some discussion regarding our new project, so stay here. Everybody please go back to your work. শেষের কথাটা কেবিনে উপস্থিত অন্যান্য সহকর্মী আর সিনিয়রদের উদ্দেশ্যে। কি রে, কেমন বুঝলি? দেখলি তো জয়েন করা মাত্রই ডিরেক্টর কেমন নতুন প্রজেক্টের দায়িত্ব দিয়ে ফেলল। বলেছিলাম না ভীষণ এফিসিয়েন্ট। সেই জন্যই তো আমাদের কোম্পানি আগের কোম্পানির চেয়ে আরও বেশি স্যালারি অফার করেছে। সরি টু সে, বাট তোর গেসিং I think wrong. না মানে সেরকম চটকদার কোনো ব্যাপার কিন্তু নেই ওনার মধ্যে। আর ফিগারের কথা নাই বা বললাম, সেটা তুইও দেখেছিস আর আমিও। সুতরাং কিউবিকলে ফিরেই সুতীর্থ মুখ খোলে। চয়ন উত্তর দেবে কি, কথা বলার ইচ্ছেটাই মরে গেছে। তনুশ্রীর দুই চোখই বলে দিচ্ছিল ও চয়নকে চিনতে পেরেছে। তাছাড়া মাত্র 9 বছরে কি কেউ একটা মানুষকে ভুলে যেতে পারে? অথচ তনুশ্রী ওকে দেখে কোনো রকম উচ্ছ্বাস প্রকাশ করল না, আর সবার মতো করেই ওর সাথে হাত মেলালো। বিশ্বাসই হচ্ছে না, এই সেই তনুশ্রী যাকে নিয়ে আড়ালে আবডালে ব্যঙ্গ করত। হঠাৎ করেই ওদের সো কল্ড বন্ধুত্বে ভাটা পড়তে শুরু করেছিল। কারণটা অবশ্য ওর অজানা। কথা বলতো, নোটসও দিত, শুধু তনুশ্রীর মধ্যে আগের মতো উচ্ছ্বাসটা ছিল না। তা নিয়ে অবশ্য চয়নের মাথা ব্যথাও ছিল না, ওর দরকারটুকু মিটে গেলেই হলো। তনুশ্রী অন ক্যাম্পাসিংয়ে জব পেয়েছিল ঠিকই, কিন্তু সেটা কোনো হাইফাই কোম্পানি ছিল না। কোম্পানির নাম শুনে পিছনে ও একচোট হেসেও নিয়েছিল। আর আজ সেই তনুশ্রী কিনা টেক ওয়ানের মতো একটা নামি কোম্পানির চিফ আর্কিটেক্ট।
তনুশ্রীর সাথে তুলনা করে নিজের সাফল্যের ফিগারটাই আজ ভীষণ ক্লেশে মনে হতে লাগলো চয়নের। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।